শাশুড়িরা যদি ব্লগ ভিডিও বানাইতো তাহলে তারা কিভাবে ভয় দিত ওইটা বলি শুনেন।
বলেন কি?
সকাল ছয়টায় ঘুম থেকে উঠে দেখলাম আমার বৌমা এখনো ঘুম থেকে উঠেনি। রাগে তো আমার শরীরটা জ্বলে গেল। এরপর আমি রাগ করতে করতে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে কাজ কাম কিচ্ছু করলাম না, শুধু শুধু বাসনগুলোরে ধুমধাম করে ফেললাম, এখানে ওখানে আওয়াজ করলাম। তারপরও যদি দেখি নবাব জাতির ঘুম ভাঙে, কিন্তু ঘুমটা তার ভাঙেনি। এরপর হাতার নাম করে একটু বাইরে গেলাম। বাইরে গিয়ে যার যার সাথে আমার দেখা হলো সবাইকে বলে আসলাম যে আমার বৌমা এত বেলা হয়ে গেছে এখনো ঘুম থেকে উঠে নাই। এরপর চলে আসলাম বাড়ি। বাড়ি এসে সোজা নিজের ঘরে গেলাম। মনে মনে ভাবলাম একটু ফোন করে সবাইকে জানিয়ে দেই যে আমার বৌমা এখনো ঘুম থেকে উঠেনি। এজন্য প্রথমে ফোন করলাম আমার মেয়েকে, সে ফোনটা ধরলো না। মনে হয় সারাদিন অনেক কাজ করে তো অনেক টায়ার্ড ছিল, এই জন্য এত সকালে ঘুম থেকে উঠতে পারে নাই। এরপর এক এক করে সবাইকে ফোন দিলাম, মাকে ফোন দিলাম, বোনকে ফোন দিলাম, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে ফোন দিলাম। ফোন দিয়ে সবাইকে এই সুযোগে জানিয়ে দিলাম যে আমার বৌমা এতটা বাজে এখনো ঘুম থেকে উঠে নাই, শ্বশুর শাশুড়ির প্রতি তার যে দায়িত্ব নাই এগুলা বলে দিলাম। এরপর আমি আর কি করবো, টিভিটা চালিয়ে একটু টিভি দেখতে বসলাম। এরপর দেখলাম নবাবের বেটি ঘুম থেকে উঠলো। ঘুম থেকে উঠে আমাকে এক কাপ চা এনে দিল। চাটা খেলাম, চাটা অবশ্য ভালোই হয়েছিল, কিন্তু ভালো তো বলা যাবে না, তাহলে তো নবাবের বেটির আবার তেল বেড়ে যাবে। তারপর তাকে বললাম, কি ব্যাপার, বাপের বাড়ি কোনোদিন চা বানায় খাও নয়, মনে হয় পানিটা তো ঠিক মতো ফোটাওই না। এরপর একে একে সে সংসারে সব কাজ শেষ করলো, আমি কোনো কাজই করলাম না। আমি শুধু তার পেছন পেছন ঘুরলাম আর তার কাজের যত খুঁত আছে এগুলো ধরলাম। এরপর দুপুরবেলা খেয়ে দিয়ে যখন একটু শুইলাম আরাম করে, তখন ছেলে এসে বলতেছে তার শ্বশুরে নাকি শরীর ভালো না, সে তার বউকে নিয়ে তার বাপের বাড়ি যাবে। আমিও তখন সাথে সাথে শরীর খারাপের নাটকটা করলাম। নাটক করে বললাম আমার তো শরীরটা ভালো নেই, কিন্তু তারপরও সমস্যা নেই, আমি একাই থাকতে পারবো, তোমরা গিয়ে ঘুরে আসো। এরপর দেখলাম আমার ছেলে তার বউকে রুমে নিয়ে গিয়ে বলতেছে আমার মায়ের তো শরীরটা অনেক খারাপ, তুমি তাহলে আজকে আর তোমার বাপের বাড়ি যাও না। যাই হোক, এরপর আমি আমার রুমে চলে এসে আবার আমার মেয়েকে ফোন লাগাইলাম। ফোন লাগাই তাকে বললাম আমার সারাদিনে যত কর্মকাণ্ড ছিল সবগুলো আজকে এই পর্যন্ত আমার ব্লগটা ছিল। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার ব্লগটা কেমন হয়েছে জানাবেন।